তো দেখো সকাল সকাল একটা প্রজাপতি চলে এসেছে আমাদের বাড়িতে। কি সুন্দর প্রজাপতিটা দেখতে, তাই না? ফুলের মধু খাচ্ছে, ওদেরও সকাল সকাল খিদে লেগে গেছে। তো গুড মর্নিং সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো জানি না, অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরা সবাই ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তাই বুনুকে বললাম যে সকাল সকাল স্নান করো, করে ঠাকুরটা পুজো দাও। তো ওই যে স্নান করে এখন ঠাকুর পুজো দিচ্ছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থেকো। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। আমি আর ঠাম্মা মিলে গরুকে জল দিব, তো তাই এখন এই যে জল নিয়ে চলে গেলাম। এত ভারী ড্রাম ঠাম্মা একাই নিয়ে যেতে পারে না, তো আমি একটু সাহায্য করে দিলাম। তো এখানে দেখো ছোটো ছোটো মুরগি ছানা চলে এসেছে। আর আমি গরুকে জল দিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। তো আমার আজকে সকালবেলা টিউশন ছিল না, বুনুকে জিজ্ঞাসা করলাম ওরা স্কুলে যাবে নাকি, তো ওরা বললো ওরা স্কুলে যাবে। তো তাই আমি সকাল সকাল রান্না করছি, তাহলে খেয়ে ওরা স্কুলে যেতে পারবে। তো এদিকে আমার ভাত হয়ে গেছে, আর একটুখানি মাছ ভেজে দিয়েছি। তো মাছ ভাজা আর ভাত খেয়ে চলে গেছে স্কুলে। আর এত রোদ্রুতে দুপুরবেলা একদম রান্না করতে ইচ্ছা করে না, তো তাই ভাবলাম রান্নার কাজটা আগে সেরে নিই। তো রান্না করছি। এখন আমি এখানে একটু আদা আর একটুখানি জিরা বেটে নিয়েছি। তো এখানে আমি রান্না করছি পাতাকপি আলু দিয়ে ঘন্ট। তো ওখানে ফোড়নে দিয়েছিলাম একটুখানি পাঁচফোড়ন, তেজপাতা, একটুখানি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো এখন দিয়ে দিলাম একটুখানি আদা আর একটুখানি জিরা, তো দিয়ে ঢেকে রাখলাম। আর এখানে মাছ হলুদ আর লবণ দিয়ে মেখে রাখলাম। তো আমার রান্না হয়ে গেছে। তো আমি এখন পুরো রান্নাঘরটা পরিষ্কার করব, মানে ঝাড় দিয়ে নেব।
তো রান্নাঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম, আর বারান্দাটাও পরিষ্কার করে নিয়ে নিলাম। আর রান্না করতে করতে এতগুলো বাসন বেরিয়েছে, কতগুলো কলে পাড়ে রেখে দিয়েছি, আর এই যে বাকিটা এখন নিয়ে যাচ্ছি। তো এটা এখন পরিষ্কার করে রাখবো বাসনগুলো। তো এই যে এখন জল তুলে নিলাম। তো আগে একটু জল দিয়ে বাসনটাকে পরিষ্কার করে নিব, তারপর মাজবো, নাহলে মাজতে অসুবিধা হয়। তো এদিকে এখন বাসনগুলো মেজে নিচ্ছি। দেখো কতগুলো বাসন বেরিয়েছে রান্না করতে করতে। আর এদিকে ঠাম্মা মাছ বেচছে। সকালবেলা যে মাছগুলো জাল থেকে বের করেছি, তো পরে আবার জাল বসিয়ে দিয়েছে, তো এখন মাছ পড়েছে। তো এটা এখন পরিষ্কার করে নিচ্ছে ঠাম্মা, আর এদিকে আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো এদিকে আমার এখন বাসন ধোয়া হয়ে গেছে। তো রান্নাঘর ঝেড়ে সামনে ফেলেছিলাম নোংরাগুলো, তো এটা এখন পরিষ্কার করে নিচ্ছি, নাহলে দেখতে খারাপ লাগে। আর আমি রান্না করছিলাম, ওইদিকে ঠাম্মা এই যে বারান্দাটা লেপে নিয়েছে, তো শেয়ার করতে ভুলে গেছি, তো এখন শেয়ার করে দিলাম।
তো অনেকক্ষণ পরে চলে আসলাম তোমাদের সামনে। আমার রান্না কমপ্লিট। রান্না কমপ্লিট করে একদম রান্নাঘর থেকে যেগুলো বাসন বেরিয়েছিল সেগুলো মেজে রেখে দিয়েছি। রান্নাঘর ঝাড় দিয়ে পুরো পরিষ্কার করে রেখেছি। তো কী কী রান্না হয়েছে চলো দেখাই তোমাদেরকে। আর আমার স্নানও হয়ে গেছে, স্নান করে একদম চলে আসলাম তোমাদের সামনে। এখানে ভাত আর এদিকে ডাল রান্না করেছিলাম, আর এদিকে কবির ঘন্ট, আর এদিকে মাছ ভাজা।
তো বন্ধুরা, কালকে ভিডিও শেষ করার জন্য চলে আসছিলাম একটু পিছন দিকে। মশা কামড়ে একদম শেষ করে দিল, পুরো শরীরটা একদম অ্যালার্জির মতো হয়ে গেল, এত চুলকাচ্ছে আর এখানে থাকা যাচ্ছে না। তো চলো বাড়ি যাব, এখন বাজে 4টা। তো আমি আসছি দুপুরবেলা খাওয়া দাওয়া করার জন্য। আসছি 12টা কি 12:30টার সময় আসছি। এসে মোবাইলে কাজ করলাম, ভিডিও এডিটিং করলাম। এখন খাওয়া দাওয়া করে আমি চলে যাব, 4টা বেজে গেছে। তো কী কী রান্না করেছে তোমাদের সাথে হয়তো শেয়ার করেছে মেয়ে। এত মশা দেখো পিছন পিছনে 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 চলে আসতেছে আমার। মেয়ের রান্না বান্না কমপ্লিট, ঘর গুছিয়ে রেখেছে। আর বিছানার মধ্যে এতক্ষণ আমি কাজ করলাম, তো সেজন্য বিছানাটা একটু এলোমেলো হয়ে গেছে। পুরো শরীর চুলকানো শুরু হয়ে গেছে, অ্যালার্জির মতো করে চাকমা চাকমা হয়ে গেছে। তো এই সুতোলটা দিলে অনেকটা উপকারে লাগে, এই চুলকানি সব কমে যায় আর কি, সাথে সাথে কমে যায়। আর হ্যাঁ, আমাকে যে এসে কামড় দিয়েছিল, কি বলে ওটা, উঠিয়ে উঠিয়ে তোলো ভিডিও, কি কামড় দিয়েছিল জানো? চ্যামারি, চ্যামারি যে আমাকে কামড় দিয়েছিল, তো এই সুতোটা লাগিয়েই আমার উপকার হয়েছে, কিচ্ছু হয়নি। অনেক কয়েকদিন হয়ে গেলো, আজকে 4-5 দিন হয়ে গেল। তো যে বলেছিল, এই যে এক দেওর আর এক শাশুড়ি মা বলেছিল যে সেটা পাকবে, ঘাউয়ের সৃষ্টি হবে, তো আমার কিছু হয়নি, ভাগ্য ভালো, কিছু হয়নি। এই সুতোলটা লাগিয়ে দিয়েছিলাম না সাথে সাথে, আর দিয়েছিলাম বিটেক্স রাত্রেবেলা শোয়ার সময়। তো সেজন্য যে বললা কামড় দিলে, মানে বলতা বলতা পিঁপড়ে কামড় দিলে এই সুতোলটা লাগালে অনেকটা উপকারে আসে। জ্বালা যন্ত্রণা, লঙ্কা যদি লাগে, বাটার সময় যদি লঙ্কা লাগে আর এই সুতোল যদি দেওয়া যায়, তো সেই জ্বালা পোড়াও কিন্তু কমে যায়। গরমের দিনে এই সুতোলটা সেজন্য সবসময় ঘরে রাখা ভালো। এই যে আমার চুলকানিগুলো বর্ষার দিনে এই যে উনুনের অবস্থা একদম শেষ হয়ে গেছে, আস্তে আস্তে খুলে পড়ছে।
শিয়ালের গর্ত হয়েছে, শিয়ালের গর্ত। কি হয়েছে এগুলো? এখানে কাদা জল নিয়েছি, এগুলো দিয়ে ভালো করে নতুন করে তৈরি করতে হবে। পুরোনো মাটিগুলো বের করে নেই। কালি উনুনে রান্না যাবে না, না আগতে আগুন দিয়ে করে ছোঁয়া খাবে, জালে থাওয়া খাবে, নাহলে জ্বলবে না। দুপুরে ভাত রান্নার আগতে 1 ঘন্টা আগতে তুষ ঠুস দিয়ে উনুনটা ধরে রাখলে তাহলে জ্বলবে, তাছাড়া জ্বলবে না।
আর মা সন্ধ্যাবেলায় কাজ থেকে এসে এই যে রান্নাঘরে ঢুকে পড়েছে উনানটা ভালো করার জন্য, কারণ রান্না করতে করতে উনানটার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, উনানটা ভেঙে গেছে। তো তাই মা এখন উনানটা পরিষ্কার করে রাখছে, মুছে ভালো করে।
তো বন্ধুরা এখন বাজে রাত্রি 10টা। তো আমার ঘর লেপা হয়ে গেছে, উনুনটা ঠিক করে নিলাম। তো এখন হিয়ের বাবা এখানে মাছ ভাজা করছে। মানে আমি হাত পা ধুতে ধুতে আবার হাত পা ধুয়ে আমি বেড কভারটা ধুয়ে দিলাম। বেড কভার বালিশ কভার ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলো ধুয়ে দিচ্ছিলাম। ধুয়ে এই যে হাত পা এখনই আর কি ধুয়ে মুছে নিলাম। এদিকে যে মাছগুলো নষ্ট হবে বলে ও গ্যাসের মধ্যে ভেজে নিচ্ছে। সন্ধ্যার সময় জাল তুলেছিল। আর এই দিকটা এই যে সুন্দর করে লেপে নিলাম। আজকে লেপা হয়েছে, কালকে এগুলা আবার কেঁচো মাটি তুলে তুলে রাখবে। গর্তগুলো ভালো করে বন্ধ করিনি, কারণ প্রত্যেকটা দিনেই কিছু মাটি তুলে রাখে। তা ধরে নিয়ে যাই ঘরে। গরম গরম মাছের ভাজা দিয়ে এখন খাওয়া দাওয়া করা হবে।
এইখানে এই যে শুকাতে দিলাম, জলটা ঝরে গেলে তারপরে ঘরে তুলবো, রাত্রিবেলায় রাখবো না। তোমরা অনেকেই কমেন্ট করে বলেছিলে রাত্রিবেলায় রাখা যায় না, আর আমার দিদাও বলেছিল, আমি দিদার কাছেও শুনেছিলাম। তো জলটা ঝরে গেলে আমি পরে তুলে নেব। এদিকে দেখো হিয়া পড়াশোনা করে এসে শুয়ে পড়েছে, ও বলছে খাবে না, ঘুমিয়ে পড়েছে। মুড়ি খেয়েছিল সন্ধ্যার সময়, এখন বলছে যে ভাত খাবে না রাত্রিবেলায়। কি গরম লাগছে। এই বেড কভারটা না গরম লাগে আর কি, গরমের দিনে পিছলা পিছলা একটু, তো গরমের দিনে একটু গরম লাগে, তো তবু পেতে রাখলাম। সুতির বেড কভার আমার একটাই, যেটা আজকে রাত্রিবেলা ধুয়ে দিলাম, ওটাই একটা সুতির বেড কভার আর একটা এটা পিছলা। তো এখন এটাই বর্তমান পেতে দিলাম, কালকে ওটা শুকিয়ে গেলে তারপর ওটা আমি পেতে নেব। সুতির বেড কভারগুলো মানে ব্যবহার করলে গরমের দিনে ব্যবহার করলে ভালো লাগে। আর এই বেড কভারগুলোর কালার যায় না, দেখো কালারটা এখনও কি সুন্দর আছে, কিন্তু একটু গরম লাগে আর কি। তো চলো তাড়াতাড়ি আমরা খাওয়া দাওয়াটা সেরে নেই, তারপরে মোবাইলে কাজ করতে হবে। তো চলো আজকের জন্য ব্লগটাকে এখানেই শেষ করছি, ফিরে আসছি কালকে আবার নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি, টাটা। এই যে।
ঠিক আছে, টাটা। আজকের জন্য ব্লগটা এখানেই শেষ, কালকে দেখা হচ্ছে।